বন্ধুরা, আপনি কি জানেন ভারতের পাগলা রাজা কাকে বলা হয়? মোহাম্মদ বিন তুঘলককে ভারতের পাগলা রাজা বলা হয়। তাকে কেন বা ভারতের পাগলা রাজা বলা হয়? এর পিছনে নানা কারণ দায়ী আছে।
Oh my god.
তার মধ্যে প্রথমত হলো তার রাজধানী স্থানান্তর।
Yes?
তিনি দিল্লি থেকে দৌলতাবাদে রাজধানী স্থানান্তর করেন, যার দূরত্ব ছিল প্রায় 700 মাইল।
Oh my god.
এই দীর্ঘ পথ অতিক্রম করতে অনেকেরই অসুবিধা হয় এবং মাঝ পথে অনেকেরই মৃত্যু হয়। এরপর তিনি রূপো মুদ্রার পরিবর্তে তামা এবং ব্রোঞ্জের মুদ্রা প্রচলন করেন, যার ফলে যে কোনো মানুষ সেই মুদ্রাকে জাল হিসাবে ব্যবহার করতে থাকে। এর ফলে তার রাজকোষ শূন্য হয়ে পড়ে। এর ফলে তিনি করের বোঝা কৃষকের উপর ঝরিয়ে দেয়। এর ফলে সাধারণ কৃষক অসন্তুষ্ট হয়। অপর একটি পরিকল্পনা ছিল যে বিশ্ব জয় করা। তিনি চীনকে জয় করতে চেয়েছিলেন। এই এত বড় পরিকল্পনা ভাবা সত্ত্বেও তার যে সকল পরিকল্পনা ছিল তা একেবারে ব্যর্থ হয়েছিল। এই কারণে সাধারণ মানুষ তাকে পাগলা রাজা বলে অভিহিত করতে থাকে এবং এর ফলেই ভারতের ইতিহাসে তিনি পাগলা রাজা নামে পরিচিত। কেমন লাগলো বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানাবে।